নমস্কার, good morning and good afternoon. তো আজকে সকলের আগে বলুন, আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। তো আজকে মনে হলো একটা সাবজেক্ট নিয়ে বলবার, যে সাবজেক্টটা কিন্তু Mindset & অতিরিক্ত লোভ সংবরণ। এই বিষয়টা নিয়ে আজকে জাস্ট বলার একটা চেষ্টা করছি মাত্র, যে আমরা যদি লক্ষ্য করি আমরা দেখতে পাবো আমাদের বেশিরভাগ কাজগুলো আমরা ভালো করে করতে পারছি কিংবা পারছি না, তার অন্যতম কারণ হলো Mindset। তো শব্দটা শুধু Mindset, কিন্তু আমি তার সাথে যুক্ত করে দিলাম একটি শব্দ, সেটা হলো অতিরিক্ত লোভ সংবরণ। এই Mindset শব্দটার সঙ্গে কিন্তু আমাদের এই অতিরিক্ত লোভ শব্দটা খুব কাছাকাছি, খুব ভালো যায়, একে অপরের পরিপূরকের মতো। কেননা আমাদের এই Mindset করতে বাধা দেয় বারবার আমাদের ভেতরের অতিরিক্ত লোভ। লোভ থাকুক যতটুকু প্রয়োজন, যে অতি লোভ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের মাইন্ডসেটটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, তার অন্যতম কারণ একটা হলো কিন্তু Mindset। তো যারা যারা ওয়াচিং করছেন সৌরভ স্যার, প্রত্যেকে একটু কমেন্ট করবেন, লাইক করবেন এবং এই লাইভটাকে আপনারা একটু শেয়ার করে দেবেন। লাইভ শেষ হয়ে গেলে আবার শেয়ারটাকে ডিলিট করে দেবেন। তো আজকে কথা বলছি Mindset নিয়ে, এবং মাইন্ডসেটের দুটো ভাগ আছে। Welcome sir, welcome, thank you Sourav sir. তো মাইন্ডসেটের দুটো ভাগ আছে, একটা হলো ফিক্সড Mindset আর একটা হলো গ্রোথ Mindset। তো মাইন্ডসেটে ঢোকবার আগে আমি কিন্তু একটা ছোট বিষয় বলে দিই, যেটা দেখবেন আমাদের নেটওয়ার্ক মার্কেটিংয়ে, এবং অতি অবশ্যই আপনারা জানেন যে আমি যে লাইভ ভিডিওগুলো ডায়মন্ড Dipankar থেকে করতে আসি, সেটা হলো আমার কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংয়ের এটা একটা প্রোফাইল, মার্কেটিংয়ের প্রোফাইল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের আলাদা করে আর বলতে হবে না। তো আজকে যে বিষয়টা নিয়ে চলছি, যে আমাদের বিভিন্ন দিকে দেখছি যে মানুষ কাজ তো করছে, যে কোনো কাজ, যে কোনো মার্কেটিংয়ের কাজ বা কোনো সরকারি চাকরি বা বেসরকারি চাকরি, যে কোনো বিষয়, সেখানে মানুষ কিন্তু সাকসেস হতে পারছেন না। সাকসেস তো দূরের কথা, সাকসেস তো খুব বড় বিষয় নয়, কিন্তু সাকসেস কিন্তু ছোট বিষয়। মানে এই যে ছোট ছোট, যেমন এখন আমার টার্গেট রয়েছে যে আমি আপনাদের সামনে এই Mindset নিয়ে সুন্দরভাবে 10 মিনিট বা 15 মিনিট কথা বলবো। এটা আমি যদি বলতে পারি এই ছোট কাজটা, এটাই আমার সাকসেস।
এরকম ছোট ছোট টুকরো টুকরো সাকসেসই একটা বড় সাকসেস এনে দেয়। That is called success বলা হয়। আমরা সাকসেস মানে বিশাল কিছু ভেবে ফেলি, বা Mindset মানে বিশাল কিছু ভেবে ফেলি। বিশাল কিছু রকেট সায়েন্স বিষয় নয়। তো বন্ধুগণ, আমাদের যে বিষয়টা মাইন্ডসেটের কি কি ভাগ আছে, কিভাবে কি হয় আমরা বলবো। তার মধ্যে মাইন্ডসেটের মধ্যে ঢুকতে গেলে আমাদের কিন্তু অতিরিক্ত যে লোভ আছে, সেই লোভ আমাদেরকে সংবরণ করতে হবে। আমরা যদি লোভ সংবরণ না করতে পারি, সরি, তো আমাদের মধ্যে যে লোভ রয়েছে অতিরিক্ত, সেই লোভটাকে আমাদেরকে সংবরণ করতে হবে। সেই লোভটাকে সংবরণ যদি আমরা করতে পারি, অনেক দূর আমরা এগিয়ে যাব। দেখেছেন, কোনো মানুষ কোনো মানুষকে ভালোবাসে, যেটা আমাদের হিন্দি জুম মিটিংয়ে বা হিন্দি বিভিন্ন লিডাররা বলেন, দেখবেন মুহ মার, মুহ মারা বন্ধ করতে হবে। যে আমরা চারদিকে মুখ মেরে বেড়াই, অর্থাৎ আমাদের জীবনে প্রত্যেকে কারুর না কারুর কোনো একটা নির্দিষ্ট মানুষ আছে, ভালোবাসার মানুষ আছে, প্রিয় মানুষ আছে, কারুর স্ত্রী আছে। থাকার পরেও মানুষের কিন্তু এই চারদিকে যে আরো সুন্দর, যে এই যে মেয়েটির সঙ্গে রয়েছি বা এই যে আমার ওয়াইফ রয়েছে তার সঙ্গে রয়েছি, তার থেকে বোধহয় একটু এগিয়ে গেলে আরো ভালো সুন্দর, আরো কিছু ভালো কিছু, যে আর একটু বেটার কিছু। কিন্তু দেখুন, একটা মহিলার সঙ্গে বা একটা মেয়ের সঙ্গে যে জীবন সঙ্গী, তার মধ্যে তার মানসিক এবং দৈহিক তার থেকে যে ভালোবাসা নিতে গেলে তার মধ্যে যা যা কিন্তু থাকবে, প্রত্যেকটা মহিলার মধ্যে সেই সেই থাকে, শুধু মানসিক গঠন ছাড়া। ঠিক আছে? তো 19-20 সব থাকে। তারপরেও একটা মানুষ দেখবেন দিন রাত এখানে ওখানে সেখানে মুখ মেরে বেড়াচ্ছে। তো মুখ মারা বন্ধ করতে হবে। এটার অন্যতম কারণ হলো, এই উদাহরণটা দিলাম এই জন্য, এইটার থেকে খুব ভালো এবং বড় এবং সহজ এবং আমাদের একদম মাইন্ডে গেঁথে যাওয়ার মতো উদাহরণ আর দ্বিতীয় হয় না। তাহলে আমাদের কি কি করতে হবে? তাহলে সেই সমস্ত মানুষ, সেই সমস্ত পুরুষের জীবনে বা সেই সমস্ত ফ্যামিলিতে বা সেই সমস্ত মহিলাদের জীবনে দেখবেন প্রত্যেক দিন একটা নরক যন্ত্রণা, অশান্তির মধ্যে দিয়ে চলছে। তারা জীবনে এগিয়ে যেতে পারছে না। তার কারণ কি? তারা Mindset করতে পারছে না যে আমি শুধুমাত্র এই ছেলেটির সঙ্গেই থাকবো, আমি শুধুমাত্র এই মেয়েটির সঙ্গেই থাকবো। এই যে আমরা একটা গ্ল্যামার যুগে বাস করছি, যে মানুষের অতিরিক্ত লোভ, তার মানে আজকে একে দেখে ভালো লাগছে, এক মাস 10 দিন পরে মনে হচ্ছে না, এই যে রয়েছে এ তো আরো বেটার, তো আরো সুন্দর, কি কিউট। এক বছর দু বছর পরে মনে হচ্ছে না, এটা ভুল ছিল, ওটা আরো বেটার।
বন্ধুগণ, আমি আপনাদেরকে এটাই বলার চেষ্টা করছি যে নেটওয়ার্ক মার্কেটিংয়ে আমরা যারা আজ জয়েন্ট হচ্ছি, আজকে উইনোরা, পরশু কেভা, তরশু মোদি কেয়ার, তারপরের দিন investment plan, cryptocurrency, treasure NFT, তারপরে এক্সেট্রা এক্সেট্রা, ইন্স্যুরেন্স, আজ এই প্ল্যাটফর্ম, কাল ওই প্ল্যাটফর্ম, হনুমানের মতো, বাঁদরের মতো দেখবেন এক ডাল থেকে আর এক ডালে যেমন হনুমানের মন চঞ্চল লাফ মেরে বেড়ায়, আমাদের মাইন্ড তেমনিভাবে এটা থেকে ওইটা লাফ মারছে, ওইটা থেকে এটা, এটা সারাক্ষণ লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। আমরা 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর কোনো প্ল্যাটফর্মে স্টে করতে পারছি না। তার অন্যতম কারণ হলো মাইন্ডসেটের অভাব এবং অতিরিক্ত লোভ। এই অতি লোভ, এই অতি লোভের জন্য আমরা কিছু পাচ্ছি না। তাই বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা নেটওয়ার্ক মার্কেটিং প্ল্যাটফর্মে আছেন বা ভাবছেন যে আপনি কোনো কাজ করছেন, সেই কাজের পাশাপাশি নেটওয়ার্ক মার্কেটিংয়ে মনোযোগ দেবেন। একটা ভালো দেখে মার্কেটিং চুজ করুন, ভালো দেখে চুজ করুন। আপনি ভেবে দেখুন তো, আজকে আপনার যে মেয়েটা বা যে ছেলেটা তার বাবাকে বাবা বলে ডাকছে, তার বাবা গরিব বলে কি সে বাবা হবে না? সে দেখছে যে পাশের বাড়ি আমার যে বন্ধু রয়েছে, ওর বাবা ভালো সার্ভিস করে, মাঠ গেলে মোটা টাকা মাইনে পায়, যা বলে তাই তার বাবা এনে দেয়। তাহলে আজ থেকে তুমি আমার বাবা নাও, তুমি ভালো কাজ করো না, ভালো ইনকাম করতে পারো না, তাহলে তোমাকে না ডেকে আমি পাশের বাড়িকে বাবা ডাকবো, এটা কি হয়? তাহলে আমরা কেন আমাদের লাইফে যখন, হ্যাঁ অবশ্যই আপনারা বলবেন এটা আমাদের নেটওয়ার্ক মার্কেটিং করতে গেলে সবার আগে যে কোম্পানিকে করব, আমি যদি উইনোরা প্ল্যাটফর্ম থেকে বক্তব্যটা রাখি তাহলে উইনোরাকে ভালোবাসতে হবে এবং উইনোরা প্রতি শুধু ভালোবাসলে হবে না, উইনোরা সিস্টেম, উইনোরার ইনকাম, উইনোরার বিজনেস প্ল্যান, প্রোডাক্ট আমার ভেতরে সেটাকে সৃষ্টি করতে হবে। যেমন গাছ হিসাবে একটা গজিয়ে ওঠে, আমার ভেতরে সেটাকে গজাতে হবে। যখন এটা সম্ভব হয়ে যাবে তখন দেখবে একটা মানুষ একটা প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে আর কিন্তু যাচ্ছেন না। আজকে বিভিন্ন লিডারদের প্রবলেম এইটা, আজকে নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি এত বিষাক্ত হয়ে গেছে, পচা নর্দমার মতো হয়ে গেছে, তার অন্যতম কারণ হলো এই লিডারদের অতিরিক্ত লোভ। এই লোভ কমাতে হবে আমাদের সংসার জীবনে, আমাদের বাস্তব জীবনে। যেমন আমাদের অতিরিক্ত লোভের কারণে আমাদের ফ্যামিলিগত, আমাদের মানসিকগতভাবে অশান্তিতে থাকি, বাড়িতে অশান্তি দেখবেন লেগেই থাকে। তার অন্যতম কারণ হলো আমরা লোভ। আমরা একজনের প্রতি আসক্ত নয়, আমরা বহুজনের প্রতি বহুদিকে চলে যাচ্ছি, বিক্ষিপ্ত মাইন্ড বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে, আমরা ধীর স্থির একদিকে মাইন্ডসেট করতে পারছি না। তেমনিভাবে সেই মানুষটাই যখন কোনো কাজ করছে তখন কিন্তু সে বিক্ষিপ্তভাবে চলে যাচ্ছে। আজকে এই কোম্পানি করছে, ভাবছে না এটা ভালো না, আবার অন্যটা যায়। তখন গিয়ে বলছে না এটা ভালো না, আবার অন্যটা যায়। ওইখানে গিয়ে বলছে না এটাও তো ভালো নয়, তাহলে এইটা ভালো। গিয়ে বলছে না এটাও ভালো নয়, ওইটা ভালো। আলটিমেটলি এইভাবে বছরের পর বছর এই মার্কেটে তার নিজস্ব যে ফেস ভ্যালু আছে, তার নিজস্ব যে সামাজিক মূল্যায়ন আছে, সেগুলো সমাজের কাছে নষ্ট হচ্ছে। তো বন্ধুগণ, নিজের মধ্যে যে কোয়ালিটি আছে, ট্যালেন্ট আছে, সেটাকে নষ্ট করবেন না, সেটাকে ধরে রাখুন। আপনি একটা প্ল্যাটফর্মে ভালো করে কাজ করুন এবং সেই প্ল্যাটফর্মটা সম্পর্কে জানুন। 3P আমরা জানি, কোম্পানি 3P জানতে হয়। এই কোম্পানি সম্পর্কে জানুন যে কোম্পানির বিজনেস প্ল্যান কি আছে, প্রোডাক্ট কি আছে, কোম্পানির ব্যাকগ্রাউন্ড কি আছে, কিসের উপর দাঁড়িয়ে রয়েছে, সেটাকে চেক করুন, কি ইনকাম দিচ্ছে সেটা দেখুন, বিজনেস প্ল্যান দেখুন এবং কাজ শুরু করুন। Mindset যদি আমরা না করি তাহলে জীবনে কিন্তু আমাদের জীবন হয়ে যাবে ছন্ন ছাড়া নরকের মতো। আমাদের ফ্যামিলি জীবনে বলুন, নেটওয়ার্কিং জীবনে আমরা শান্তি পাবো না। তাই জন্য আমাদেরকে সবার আগে দরকার Mindset করা এবং আমাদের অতিরিক্ত লোভ, এই যে উপরে লেখা আছে, এই অতিরিক্ত লোভ থেকে আমাদেরকে, এই মোহ থেকে আমাদেরকে বের হতে হবে। Mindset কিন্তু দু ধরনের হয়, একটা হলো ফিক্সড Mindset আর একটা হলো গ্রোথ Mindset। এই যে ফিক্সড মাইন্ডসেটে যে মানুষজনগুলো আছেন, তারা কিন্তু যে জায়গায় আছেন, তারা দেখা গেল মাস গেলে 5,000 টাকার জায়গায় স্যালারি মাইনেতে আছে, তারা সেখানে সুইটেবল আরাম হয়ে থাকতে চায় যে এখানেই বেশ ভালো আছে, এই বেশ ভালো আছে। কিন্তু যারা গ্রোথ Mindset আছে তারা কিন্তু ভাবে যে না, এই 5,000 টাকার আমার স্যালারিটা আমি আস্তে আস্তে 7,000 টাকায় নিয়ে যাব। 7,000 যখন হয়ে যায় তখন ভাবে যে না, আমি এটাকে 10,000-এর জায়গায় নিয়ে যাব, এই 10,000টাকে 15,000 নিয়ে যাব, 15,000টাকে আমি 20,000-এ নিয়ে যাব, 20,000টাকে আমি 25,000 নিয়ে যাব। তার মানে এই যে গ্রোথ Mindset, তারা ঝুঁকি নিতে ভালোবাসে, তারা রিস্ক নিতে ভালোবাসে এবং তারা জীবনে নিজের একটা চ্যালেঞ্জ, একটা জোশের সঙ্গে একটা চ্যালেঞ্জ নিতে ভালোবাসে যে জীবনে no challenge no gain, no pain no gain, আমাদেরকে চ্যালেঞ্জ নিতে হবে। এবং যারা ফিক্সড মাইন্ডসেটের মানুষ, তাদের নো রিস্ক, তাই জন্য ফিক্স, তারা নো রিস্ক, তাই জন্য তারা ফিক্স। তারা রিস্ক নিতে, তারা যেভাবে আছে সেখানেই থাকতে ভালোবাসে এবং সেই মানুষগুলো প্রচণ্ড, তারা কিন্তু তারা প্রচণ্ড ভাগ্য বিশ্বাসী হয় যে ভাগ্য জীবনে যখন যেটা হওয়ার সেটা হবে। না বন্ধুগণ, যেটা যখন হওয়ার তখন হয় না। আজকে যদি আমরা এইভাবে ইংরেজদেরকে ছেড়ে দিতাম যে তাদের যখন ইচ্ছা হবে তারা ভারত ছেড়ে পালাবে, আমাদের ভারতীয়দের উপর অত্যাচার করবে না, তাহলে এতগুলো সৈনিক, এতগুলো বীর স্বাধীনতা সংগ্রামী যারা শহীদ হয়েছেন, তারা কি বোকা ছিলেন? তারা সংগ্রাম করেননি? তারা সংগ্রাম করেছেন। তারা সংগ্রাম করেছেন বলেই কিন্তু ভারতবর্ষ ছেড়ে কিন্তু ইংরেজরা পালিয়েছেন, আমরা স্বাধীনতা পেয়েছি। তেমনিভাবে আমাদেরকে যদি অর্থনৈতিক জীবনে আমাদেরকে স্বাধীনতা পেতে হয়, তাহলে অতি অবশ্যই আমাদেরকে Mindset করতে হবে। Mindset করলে আমরা আস্তে আস্তে নেটওয়ার্ক মার্কেটিংয়ে একটা ভালো জায়গায় যাব এবং আমাদের মধ্যে অর্থনৈতিক স্বাধীনতা আসবে। তাহলে বললাম দু ধরনের Mindset, একটা হলো ফিক্সড Mindset আর একটা হলো গ্রোথ Mindset। এবং ফিক্সড মাইন্ডসেটের আর একটা কি, ক্ষমতা ও কৃতিত্ব। এই বিষয়টা নিয়ে বললাম যে মানুষের মধ্যে অ্যাবিলিটি, অর্থাৎ মানুষের মধ্যে ক্ষমতা আছে, তবু মানুষের নিজের ক্ষমতাটাকে যাচাই করে দেখেন না যে আমি এই জায়গাটা থেকে আরেকটু এগিয়ে যেতে পারি কি, আরেকটু এগিয়ে, অর্থাৎ প্রতিনিয়ত আমাদেরকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। যারা ফিক্সড মাইন্ডসেটের মানুষ তারা কখনো সেগুলো করতে চান না এবং তাদের সংস্পর্শে যারা গ্রোথ Mindset আছে তাদেরকেও বাধা দেয়। এবং কি স্পোর্টস অ্যান্ড চ্যাম্পিয়ন Mindset রাখতে হবে। যারা স্পোর্টসম্যান হয় দেখবেন বিরাট কোহলি, রোনাল্ডো, এরকম বড় বড় যারা প্লেয়ার রয়েছেন, ফুটবল প্লেয়ার বলুন, ক্রিকেট প্লেয়ার বলুন বা বিভিন্ন মানুষ যারা রয়েছেন, তারা কিন্তু দেখবেন যে স্পোর্টস Mindset, তারা চ্যাম্পিয়ন Mindset। এবং স্পোর্টস এবং চ্যাম্পিয়ন Mindset কারা হয়? যারা গ্রোথ মাইন্ডসেটের, এবং তারা কিন্তু সেই জায়গায় একদিনে আসতে পারেননি, তারা এসেছেন, তাদের মধ্যেও কিন্তু অনেক লেজি ভাব ছিল। যেমন জর্ডনের নাম শুনবেন, তিনি বাস্কেটবল প্লেয়ার ছিলেন, বিখ্যাত, শুধুমাত্র বিশ্ববিখ্যাত জর্ডনের নাম শুনবেন, বাস্কেট প্লেয়ার, তিনি বাস্কেটবল প্লেয়ার, তিনি কিন্তু তার কলেজের সেই খেলায় তিনি প্রথমেই ডিসকোয়ালিফাইড হয়েছিলেন, সেখানে হেরে গিয়েছিলেন, তিনি খেলতে পারেননি। তাই বলে কিন্তু তিনি খেলা ছাড়েননি, তিনি হয়তো সেই মুহূর্তটাকে ছেড়েছিলেন যে ঠিক আছে, এটাকে আমি হেরেছি, এখান থেকে শিখলাম। পরবর্তীকালে কিন্তু এই জর্ডনই sports mindset, champion mindset set করে আবার কিন্তু পরবর্তীকালে বিশ্ববিখ্যাত হয়েছেন বাস্কেটবলে। এবং আর একজনের নাম বলি, মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী একজন বড় মাপের একজন বক্সার ছিলেন। বড় মাপের বক্সার হতে গেলে তাদের চেস্ট, তাদের হাইট, তাদের উচ্চতা এবং তাদের শরীরের যে ক্যাপাবিলিটি সেইগুলো থাকতে হয় সেই দিক থেকে, এবং বুদ্ধিমত্তা তো অবশ্যই আছে, সমস্ত দিক থেকে কিন্তু পিছিয়ে ছিলেন মোহাম্মদ আলী, কিন্তু তিনি তার ব্রেনটাকে, বুদ্ধিটাকে ব্যবহার করেছিলেন এবং তিনি প্রতিনিয়ত যাদের সঙ্গে বক্সিং করতেন তাদের কিন্তু নেগেটিভ বিষয়গুলো তাদের সম্পর্কে জানতেন। আজকে আমরা যে প্ল্যাটফর্মে কাজ করছি সেইটা সম্পর্কে যেমন জানতে হবে, তেমনি অন্য প্ল্যাটফর্মের মানুষ আমাদের সঙ্গে যখন বলবে তাদের কি কি প্লাস পয়েন্ট আছে, মাইনাস পয়েন্ট, সেগুলোও জানতে হবে। তাই জন্য মোহাম্মদ আলী কিন্তু যাদের সঙ্গে মঞ্চে বক্সিংয়ে নামতেন তার আগে তাদের ডিটেল জেনে নিতেন এবং তাদের মধ্যে কি নেগেটিভ আছে সেগুলো জেনে নিতেন।
সেই নেগেটিভগুলো ধরে কিন্তু তিনি কাজে লাগিয়ে বুদ্ধিকে আজ দেখুন বিশ্ববিখ্যাত, পৃথিবী বিখ্যাত বক্সারের নাম হলো মোহাম্মদ আলী। অর্থাৎ বন্ধুগণ, আমাদের প্রত্যেকের মধ্যে প্রচুর দুর্বলতা আছে, প্রচুর অক্ষমতা আছে, প্রচুর ভয় আছে, নেগেটিভই আছে। এবং যারা আজকে সাকসেস হয়েছেন মোহাম্মদ আলী কিংবা জর্ডন, এদের মধ্যেও সেটাই ছিল, কিন্তু এদের মধ্যে ছিল একটা গ্রোথ মাইন্ডসেট, যে পড়বো, উঠবো, করবো, লড়বো এবং কিছু গড়বো। অর্থাৎ আমাদের মধ্যেও সেটা থাকতে হবে। এবং আমাদেরকে মাইন্ডসেট করতে গেলে আর কি কির উপর ফোকাস দিতে হবে? আমাদেরকে কি বিজনেস মাইন্ডসেট এবং লিডারশিপ মাইন্ডসেট আমাদেরকে আনতে হবে। আমরা বিজনেস তো করছি, কিন্তু আমাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি নিয়ে আসতে হবে, অর্থাৎ দল বেঁধে কাজ করার একটা ক্ষমতা গ্রোথ করতে হবে। আমি একা উইনোরা প্ল্যাটফর্মে মোবাইল রিচার্জ করছি, সারা মাসে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা ক্যাশব্যাক পাচ্ছি। আমি এইটাই যদি 10 জন মানুষকে রেফার করে দিই, তাহলে 10 গুণ আমার ইনকাম বেড়ে গেল। তাহলে আমার 100 টাকার জায়গায় তখন কিন্তু প্রত্যেক দিন 150 টাকা, 200 টাকা আসতে শুরু করলো। এবং যে 10 জন মানুষকে বলা হয়েছে, সেই 10 জন মানুষকে যদি গাইড করা হয়, তাদেরকে বলে আপনি আরো 10 জন মানুষকে এই বিষয়টা বলুন, এই বার্তাটা দিন, অর্থাৎ টিম ওয়ার্ক, অর্থাৎ দল বেঁধে কাজ করা। অর্থাৎ আমাদেরকে মাইন্ডসেট ভালো করতে গেলে কিন্তু মাইন্ডসেটের অন্যতম একটা ধাপ হলো, সেটা হলো বিজনেস মাইন্ডসেট হতে হবে এবং বিজনেসের মধ্যে আমার লিডারশিপ কোয়ালিটি থাকতে হবে। এবং লিডারশিপ কোয়ালিটি আনতে গেলে আমাদেরকে টিম ওয়ার্ক কাজ করতে হবে, শুধু আমাকে কাজ করলে হবে না, আমার টিম যারা আছে তাদের মধ্যেও কিন্তু সেই কাজগুলো, সেই ক্ষমতাগুলো, সেই যোগ্যতাগুলোকে বাড়িয়ে তুলতে হবে। প্রত্যেকের মধ্যেই তো আছে, কিন্তু সেগুলোকে বাড়িয়ে তুলতে হবে। এবং অন্যতম নেক্সট পয়েন্টটা আমি বলবো যে রিলেশনশিপ মাইন্ডসেট ইন লাভ, অর্থাৎ রিলেশনশিপ এবং ভালোবাসা, এই দুটো, এটা কিন্তু মাইন্ডসেটের অন্যতম। আজকে বিভিন্ন বিষয়ে দেখবেন, আজকে এই যে প্রথমে আপনাদের একটা উদাহরণ দিয়েছিলাম, আপনারা হয়তো ভাবছেন যে কি উদাহরণ দিচ্ছেন, ব্যক্তিগত জীবনে কোনো একজন নারী কোনো একজন পুরুষ নিয়ে বলছে। ইয়েস, আমরা যখন যে পেশাটায় কাজ করি ওটা আমাদের পেটে রুটি যদি দিচ্ছে, সেটা আমাদের ভগবানের মতো, সেটা আমাদের ঈশ্বরের মতো। অর্থাৎ আমাদের বাড়িতে আমাদের ওয়াইফ থাকলে, আমাদের ভালোবাসার মানুষ থাকলে তাদের সঙ্গে আমাদের কেমন বিহেভিয়ার করি? আমরা কি গালাগালি দিয়ে কথা বলি, তাদের সাথে খারাপভাবে কথা বলি? বলি না। তেমনিভাবে আমাদের যে মার্কেটিংয়ে আমরা যে কাজ করছি, আমাদের কর্মস্থল, সেটাও কিন্তু আমাদের কাছে ভগবানের মতো কিংবা আমাদের সেই প্রিয় মানুষটার মতো, সেটাকেও আমাদেরকে কেয়ার করতে হবে, ভালোবাসতে হবে। তো বন্ধুগণ, বলছে ওই জন্য পয়েন্ট রিলেশনশিপ লাভ, অর্থাৎ রিলেশনশিপ যার যত স্ট্রং, লিডারশিপ কোয়ালিটি এবং Mindset তার তত স্ট্রং হচ্ছে। আমাদের দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্ন সমস্যার কারণে আমাদের কিন্তু রিলেশনশিপ, যেমন আমাদের ব্যক্তিগত রিলেশনশিপ যেমন ভালো রাখতে হবে, তেমনিভাবে আমাদের টিমে আমাদের যারা অ্যাসোসিয়েটরা কাজ করছেন তাদের সঙ্গে নিয়মিত মধুর সম্পর্ক রাখতে হবে, দাদা দিদি ভাই বোন, এবং যে ব্যক্তিটা আজকে করছেন না বিজনেস তাকেও ফোন করে যোগাযোগ রাখতে হবে, তার সুবিধা অসুবিধা, তার কি কি সমস্যা বা তার সঙ্গে কোনো ওকেশন পারপাস শুভেচ্ছা বিনিময় করা, অর্থাৎ রিলেশনশিপ অর্থাৎ সম্পর্ক এবং ভালোবাসা মধুর। আমার বাড়িতে মা বাবা ভাই বোন এবং আমার যে প্রিয় মানুষটা, ভালোবাসার মানুষটা বা কারুর স্ত্রী বা কারুর স্বামী, তার সঙ্গে যেমন তার ভালোবাসার সম্পর্ক রাখতে হবে, তেমনিভাবে আমরা আমাদের জায়গায় দাঁড়িয়ে আমাদের যারা বিজনেস অ্যাসোসিয়েট রয়েছেন বা পারিপার্শ্বিক যে সমাজের অন্যান্য মানুষ, তাদের সঙ্গে কিন্তু গুড রিলেশনশিপ রাখতে হবে। এই গুড রিলেশনশিপ আপনাকে নিয়ে আসবে গুড will, অর্থাৎ সুনাম। এই সুনাম কিন্তু আপনাকে 10টা মানুষের কাছে আপনাকে আরো সুভাবে পরিচিত করে দেবে যে এই মানুষটা কিন্তু খুব ভালো, ফ্যামিলি সম্পর্কেও ভালো, সবাই ভালো বলে এবং পরিবেশে বা সমাজেও এর একটা নাম আছে, অর্থাৎ এই ব্যক্তি ভালো, এর একটা গুড will আছে, তাহলে এর সঙ্গে থেকে বিজনেস করা যায়। এটা কিন্তু মানুষ বুঝে নেবে আপনার বিহেভিয়ার, কথাবার্তায়। এবং নেক্সট আমরা কি আসবো, প্যারেন্টস, টিচার এবং কোচেস। অর্থাৎ আমাদের যারা বাবা মা আছে বা কোনো ফিল্ডে আমাদের যারা টিচার আছে বা আমাদের যারা কোচ আছে, গাইডেন্স আছে, তারা দেখবেন তাদের স্টুডেন্টদের বা ছাত্রছাত্রীদেরকে, সন্তানদেরকে কোনো বিষয় শেখাতে গিয়ে, বলতে গিয়ে প্রায় সময় তারা গালিগালাজ দিচ্ছে এবং তাদেরকে নেগেটিভ বলছে যে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, পুরো জীবনটা তোমাদের কিন্তু উচ্ছন্নে চলে গেছে, কিচ্ছু হবে না। এই ধরনের নেগেটিভ কথা কিন্তু তাদের মধ্যে খুব প্রভাব বিস্তার করে। তার অন্যতম একটা উদাহরণ দিচ্ছি, আলবার্ট আইনস্টাইনের কথা শুনেছি। তার কিন্তু ছোটবেলায় তার ব্রেন কিন্তু অনেকটা কমজোরি ছিল, তাই জন্য অন্যান্য বাচ্চাদের মতো তার ব্রেন অত ডেভেলপমেন্ট ছিল না। তাই জন্য স্কুল থেকে টিচার একটা চিঠি দিয়ে তার মাকে বলে দিয়েছিলেন, আপনার ছেলে আর 10টা ছেলের মতো বুদ্ধিমান নয়, ওর ব্রেন অতটা ভালো কাজ করে না, ও এদের সঙ্গে পড়াশোনা করতে পারবে না, ওকে নিয়ে যাও, তুমি পার্সোনালি অন্য জায়গায় গিয়ে একে পড়াশোনা করাও। সেইখান থেকে কিন্তু আলবার্ট আইনস্টাইনের মা তাকে বাড়িতে নিয়ে এসেছিলেন এবং যখন জিজ্ঞেস করেছিল যে টিচার কি বললো মা তোমাকে ডেকে, বলেছিলেন যে তোমার ব্রেন অনেকটা এদের থেকে আরো জিনিয়াস, তুমি কিন্তু বড় হতে তোমার মধ্যে যে ক্ষমতা আছে তুমি একজন সায়েন্টিস্ট হতে পারবে এবং তাই তোমাকে আলাদা রকম ভাবে পড়াবো, এদের সঙ্গে তোমার পড়াশোনা হবে না, এরা অনেক, এদের ব্রেন ডেভেলপমেন্টের থেকে তোমার ব্রেন ডেভেলপ অনেক হাই, তুমি বড় হয়ে সায়েন্টিস্ট হতে পারো।
অনেক বয়সকালে যখন আলবার্ট আইনস্টাইন সেই চিঠিটা হাতে পায় এবং দু চোখ ঝরে তার কান্না পড়ে, তো জল পড়ে চোখ দিয়ে, যে তিনি ভাবেন আজকের ডেটে দাঁড়িয়ে আমার মা যদি আমাকে না বলতেন যে সেই নেগেটিভ বার্তাটা আমাকে লুকিয়ে গিয়েছিলেন, আমার মা কখনোই আমাকে বলেনি যে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না। মা বলেছিলেন তুমি জিনিয়াস, তোমাকে স্কুলে রাখিনি তার কারণ ওরা জিনিয়াস নয়, ওদের সঙ্গে তুমি পারবে না, ওদের ব্রেন ডেভেলপমেন্ট থেকে তোমার ব্রেন ডেভেলপমেন্ট অনেক বেশি হাই, তুমি একজন সায়েন্টিস্ট হতে পারবে। তাই জন্য ওর মধ্যে সে বিশ্বাস চলে এসেছিল এবং কিন্তু সে আলবার্ট আইনস্টাইন আর আলবার্ট আইনস্টাইন হতে পেরেছিলেন। এই যে বিলিফ সিস্টেম, অর্থাৎ আমাদের মা বাবা, আমাদের প্যারেন্টস, কোচ, যারা টিচার আছে বা লিডার আছে, কখনোই আমার টিমকে বা কোনো ব্যক্তিকে খারাপ দেখছি বুঝছি কখনোই ডাইরেক্ট সরাসরি কিন্তু খারাপ বলা যাবে না। খালি হা হুতাশ নেগেটিভ, কেউ বিজনেস করে না, সবাই খারাপ, এই সমস্ত কথা কিন্তু বলা যাবে না। মানুষের মধ্যে কোয়ালিটি আছে, প্রবলেমটা কোথায় আছে সেটাকে খুঁজে বের করতে হবে। যদি প্রবলেম খুঁজে না বার করতে পারি, সেটা আমার ডাউনলাইন অ্যাসোসিয়েটদের প্রবলেম নয়, প্রবলেমটা আমার, কেননা আমার মধ্যে লিডারশিপ কোয়ালিটি নেই, ওই জন্য আমি সেই ব্যক্তিগুলোকে প্রবলেম সলউশন করে লাইনে ঠিক পথে আমাদের চালিত করতে পারছি না। এবং সর্বশেষ আমার যেটা বলবো সেটা হলো কি, changing mindset, change and progressing. একটা শব্দ আছে চেঞ্জ অ্যান্ড প্রোগ্রেসিং, পরিবর্তনের মধ্যে দিয়ে উন্নয়ন। অর্থাৎ আমাদেরকে চেঞ্জ মাইন্ডসেট, আমাদেরকে উন্নয়ন উন্নতি আনতে গেলে আমাদেরকে চেঞ্জিং কিন্তু একটা মাইন্ডসেট আনতে হবে। আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা যে জায়গায় বসে রয়েছি, যেভাবে রয়েছি, যে কর্মস্থলে রয়েছি, সেই জায়গায় আজীবন থাকবো না। আমাদেরকে কিন্তু সেই জায়গা থেকে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করতে হবে। আর এই শ্রীবৃদ্ধির অন্যতম নাম হলো চেঞ্জিং মাইন্ডসেট। আমার মাইন্ডটাকে সেট করতে হবে যে আজকে আমি 10,000 টাকা ইনকাম করছি, 2 মাস 6 মাস পরে কিন্তু এটাকে আমি 5,000 টাকা আরও বাড়াবো, অর্থাৎ 15,000 করব। আরও 6 মাস পরে এইটাকে কিন্তু 25,000 করব, তারপরে 30,000। এই চেঞ্জিং মাইন্ডসেট আমাদের মধ্যে রাখতে হবে। তার জন্য কি করতে হবে, যে কাজ করছি, যে প্ল্যাটফর্মে আছি, আমি অন্যান্য প্ল্যাটফর্ম সম্পর্কে, অন্যান্য কাজ সম্পর্কে নলেজ নিলাম ঠিক আছে, কিন্তু একটা প্ল্যাটফর্ম সম্পর্কে আমার খুব ভালো নলেজ নিতে হবে, মাইন্ডসেট করতে হবে যে আমি উইনোরা করছি, আমি উইনোরা মাইন্ডসেটেই থাকবে, আমি উইনোরাই করব এবং অতিরিক্ত লোভ করব না। আজ উইনোরা করতে করতে আমার অন্য প্ল্যাটফর্মে যাব না। যেভাবে 10 বছর 15 বছর একজন একজন স্ত্রীর সঙ্গে একজন পুরুষ বা একজন পুরুষের সঙ্গে একটা স্ত্রী ভালোবেসে রয়েছে, একে অপরের ভালো গুণ দেখছে, ভালোবাসছে এবং তারা এগিয়ে যাচ্ছে। সেরকমভাবেই আমরা যে বিজনেস করছি সেই বিজনেসের প্ল্যাটফর্ম সম্পর্কে জানবো, সেটা সম্পর্কে নলেজ নেবো, সেভাবে এগিয়ে যাব। তাহলে আমাদের লংজিবিলিটি বাড়বে, আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমরা যদি বিক্ষিপ্তভাবে ওই মুখ মারার মতো আজ এই প্ল্যাটফর্ম, কাল ওই প্ল্যাটফর্ম, পরশু ওই প্ল্যাটফর্ম, তরশু এই প্ল্যাটফর্ম, তারপরের দিন এই প্ল্যাটফর্ম, এই হনুমান Mindset অর্থাৎ এই মাংকি Mindset, অর্থাৎ মাংকি দেখবেন গাছে দেখবেন যে আজ এই ডালে ওই ডালে ওই ডালে বিক্ষিপ্তভাবে ঘুরে বেড়াচ্ছে। তার লোভ, আমাদেরকে লোভ কমাতে হবে। এই মানুষ যদি পারে সব কিছু করতে পারে, কিন্তু তার লোভটাকে সংবরণ করতে হবে। তার মানে লোভ সংবরণ করা মানে কিন্তু অল্পেই সন্তুষ্ট থাকা বলা হচ্ছে না। লোভ সংবরণ মানে এটাই বলা হচ্ছে যে আমি এই প্ল্যাটফর্মে আছি, এই প্ল্যাটফর্মটা বেস্ট, আমি অন্য প্ল্যাটফর্মের সঙ্গে ম্যাচ করি, তুলনা করি, এটা কেন বেটার, আমি এই প্ল্যাটফর্মেই থাকবো, আমি উইনোরা করছি উইনোরাই করব, আমি ইউটাকে যাব না, অন্য কোনো প্ল্যাটফর্মে যাব না। এই Mindset আমার মধ্যে আনতে হবে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় উইনোরা। আর সবশেষে সবাই সমস্যারে বলুন, ঘরে ঘরে আলো, উইনোরা জালো।